হ্যালো বন্ধুরা, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো পুঁটি মাছ রান্না করব আজকে, ছিম আলু বেগুন দিয়ে করবো। দেখো ছিম আলু বেগুন কেটে নিয়েছি, মাখা মাখা করে করবো। আর এই দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, এটা পেস্ট করে নেবো। আর টমেটো দেবো, আর ধনে পাতা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছটাকে ভেজে নিই। কালো জিরা সম্বার দিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। এবার সিম আলু বেগুনটা ভেজে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে, টমেটো কুচিটা দিয়ে দিলাম, আর এই কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে দিলাম, আর একটুখানি জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দিলাম হালকা মাছটা। দেখো এইটুখানি জল দিয়ে দিয়েছি। আলু সিদ্ধ হয়ে এসছে, দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, ফুটে গেলে এটা হয়ে যাবে। এই দেখো রান্নাটা হয়ে এসছে, একটু চিনি দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, একটু আওয়াজ আসছে রান্না। এই দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। আমাদের মাছের টক খেতে চায় না, কোনো মাছ টক খায় না, তাই এইভাবেই খায়। তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমরা অবশ্যই রান্না করে খেয়ে দেখবে, এটা খুব টেস্টি হয়েছে।